আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুমন visa অ্যান্ড কনসালটেন্সি থেকে আপনাদের আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে আমরা আপনাদের সবচেয়ে কাঙ্ক্ষিত একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনারা সবসময় চাচ্ছিলেন, যে সেটা হচ্ছে সেনজেন কান্ট্রিতে visa হওয়ার পরে পেমেন্ট। তো সেনজেন কান্ট্রির মধ্যে এমন একটা কান্ট্রি, সেটা হচ্ছে স্পেন। স্পেন visa হওয়ার পরে পেমেন্ট শুধু dubai থেকে আমরা এই মুহূর্তে করতে পারবো। Dubai means Dubai, Abu Dhabi, total U A E থেকে আমরা করতে পারবো। যারা যে প্রফেশনে আছেন কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা এক মাসের মধ্যে visa করে দেব। Visa হওয়ার পরে পেমেন্ট, visa হওয়ার আগে আমরা কোনো পেমেন্ট নেব না, কোনো অ্যাডভান্স আপনার থেকে নেব না। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সিকিউরিটি। আপনি যদি সিকিউরিটি দিতে পারেন তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট উইদাউট অ্যাডভান্সে কাজ করে দিব, visa হওয়ার পরে টাকা নিব। তো আপনারা যদি এই ধরনের প্যাকেজে আপনারা যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে মনে রাখবেন এটা অবশ্যই একটু হাই প্যাকেজ হবে, টাকার পরিমাণটা অনেক বেশি হবে, যেহেতু visa র আগে আমরা কোনো টাকা নিচ্ছি না, visa হওয়ার পরে টাকা নিচ্ছি। আপনার visa আপনি হাতে পাবেন, নিজে জমা দিবেন বিএফ ইয়েতে, স্পেন এম্বাসিতে, যেটা বিএসএল, সেখানে জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনি নিজে visa নেবেন, নেওয়ার পরে বের হয়ে আমাদেরকে পেমেন্ট করে দিবেন। আগে কোনো টাকা আমাদেরকে দিতে হবে না। Visa হওয়া হাতে পাওয়ার পরে আপনি আমাদেরকে টাকা দিবেন স্পেনের জন্য। তো যদি আপনারা কেউ এই ধরনের visa নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you very much. আসসালামু আলাইকুম।